বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশিকান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আগামী তিনে অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিকাল দুই ঘটিকা হইতে রাঙ্গুনিয়া রোয়াজারহাট ক্লাব ময়দানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ গঠনে জনমত সৃষ্টির লক্ষ্যে শান্তি ও সম্প্রীতি সমাবেশ শান্তি ও সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত শান্তি ও সম্প্রীতি সমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন। আয়োজনে আহলে সুন্নাত ওয়াল জামাআত, রাঙ্গুনিয়া উপজেলা।